দুই চালক গোষ্ঠীর মধ্যে সংঘর্ষকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা, সড়ক অবরোধ করে তীব্র প্রতিবাদ তামসাবাড়িতে।
আমরা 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 গাড়ি কিনছি, গাড়ি কিনছি শুধু মানুষের কোনি খাইতাম না কিনা, শুধু কোনি খেতাম গাড়ি কিনছি, নিজে ট্রেনে গাড়ি কিনছি, মানুষের কোনি বিচার।
কবে হবো কবে হবো স্যার? আপনারা আসামি ধরেন, আমরা সাথে সাথে উঠে যাবো, সমস্যা নাই।
ঘটনার বিবরণে জানা যায়, অপু নামের এক ম্যাক্স গাড়ির চালক বক্সনগর যাওয়ার পথে তামসাবাড়ি অটো স্ট্যান্ড থেকে যাত্রী তুললে অটো স্ট্যান্ডের সম্পাদক দিলওয়ার হোসেন তাকে আঘাত করে বলে অভিযোগ। ম্যাক্স গাড়ির চালকদের অভিযোগ, অটো চালক দিলওয়ার নাকি প্রতিদিন এই চালকদের সাথে দুর্ব্যবহার করে থাকে। এইসব অভিযোগে ক্ষুব্ধ ম্যাক্স গাড়ির চালকরা তামসাবাড়িতে সড়ক অবরোধ করে বসে। সড়ক অবরোধের ফলে রাস্তার দুপাশে অন্যান্য যানবাহন ও পথচারীর তীব্র সমস্যার সম্মুখীন হন। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ। চালকদের সাথে দীর্ঘ সময় আলোচনার পর সমস্যার সমাধান করে দেওয়ার আশ্বাস দিলে চালকরা তাদের অবরোধ প্রত্যাহার করে নেন বলে জানা গেছে।
ভাই আমি আছে না এদিকে নাম্বার ধরে আইয়া আমরা এদিকে সবসময় দাঁড়াই। এবার দাঁড়াই সেটা আমি আর এক মিনিট মতো টাইম আছে, আমি গাড়ি আগে গেছি, আগে সেটা একটা প্যাসেঞ্জার আইতেছে, আমি শুধু হাত দিয়ে জিগেছি যাই বলে। এবারে ফট করে আই সেটা করতেছে, তুই প্যাসেঞ্জারটা ডাক দিলি কি?
কে কে
আমি কই প্যাসেঞ্জার ডাক দিছি কি?
কে ডাক দিছে? কে ডাক দিছে?
এই অটো সেক্রেটারি দেলু মিয়া।
কি নাম? হুম,
আমার কথা তুই প্যাসেঞ্জারটা কি ডাক দিলি? আমি কই আমি নাম্বার ধরে এসেছি পারমিটের গাড়ি, আমি ডাক দিতাম না, কেন ডাক দিবি? আর আমার নাম্বারের গাড়ি আমি ডাক দিতাম না।
কোন জায়গা যাইবে তুমি?
এই তামসাবাড়ি তামসাবাড়ি গাড়ি সোনামুড়া দিয়ে বক্সনগর, সোনামুড়া বক্সনগর থেকে বিশাল যাবো আর কি।
গাড়ি কই যাবে? গাড়ি কোন জায়গা যাইব? হুম, তারপরে
তারপর আমি যখন প্যাসেঞ্জারটা ডাক দিছি, এবার আইসিরা আমাকে আমি আমার নাম্বারের গাড়ি নাম্বার ধরে এসেছি, আর আমি প্যাসেঞ্জার ডাক দিতাম, আপনি ডাক দিবেন। তুই বেশি কথা কথা আমাকে বেশি কথা কি আমার নাম্বারের গাড়ি আমি প্যাসেঞ্জার ডাক দিতে আমি পারি, আপনি যদি বাল দাদা না কাটা তো বাল ভাগ নেমে করার জন্য করেছে ঠাস করে আমার চাবিটা নিচে কালার ধরে আমার নামাই লিছে।
আর ওই স্ট্যান্ডে তারা তারা সবসময় কি বেশি করে বুঝছেন কি কইছি?
ওই দেখেন কি করেছে। আর সবসময় সবসময় আইলে আছে না দাদা কুলুবাড়ির বাসন না, কুলুবাড়ির বাসন আমরা না লইতাম, কুলুবাড়ির বাসনটা ডাইরেক্ট না লইতাম, মুতির না লইতাম, মানে
একবার পুরান লোকে গ্যাঞ্জাম হইছে, এরপর যাই সেটা পুরান নামে কেস দিছে, কাম করে না কি দিয়া
কোন সময় ঘটনাটা কোন সময় হয়েছে?
এখন হ্যাঁ এটা দশটা চল্লিশে আমি এখান থেকে সাড়ে দশটা বাড়িছি।
ঘটনাটা কোন সময় হয়েছে? তো তোমরা বিএমএস তোমরা বিএমএস কে জানাইছো সংগঠন,
বিএমএস এ জানাইছি, বিএমএস এ কইছে মানে দেখবো, মানে কেস করতাম,
তো এখন অবরোধ করছো কি রে?
অবরোধ করছি, এবার ধরতেছে না যে আসামে ধরছে না লাগে
কেস করছো?
জানাইছি থানা।
লাস্টে কি হয়েছে, শেষে কি হয়েছে?
লাস্টে আমার চাবিটা কেটা জানি মানে চাবি ধরে তো গেছে, এদিকে জাম লেগে গেছে, জাম লেগে যখন আরেকটা উঠে বেড়া আইসিরা আমরা মানে চাবিটা দিয়ে ভাই তুমি যাও যাও গা কখন। এরপরে আমি আর মানে কেমনে যাম, আমার আমার তো মানে সব ছিঁড়ে লাগছে, আমারও তো একটা রাস্তা দিয়ে যাম, কবে কেটে না কেটে মেরে দিবে, আমি গাড়ি ঘুরে আমি সিন্ডিকেটে গেছি।
এরপরে এখানে কে কে অবরোধ করছে? আইয়ে
আবার কাছে আমরা শ্রমিকরা, আমরা যারা গাড়ি চালাই বক্সনগর রুটে আমরা সবাই আছি।
পুলিশ আইছি না এখন?
মানে
না না, পুলিশ এখনো আসে না। যতক্ষণ আসামির না ধরে এতক্ষণ আমাদের অবরোধ এভাবে জারি থাকবো। আর দেলুমিয়া এবারে বিভিন্ন দিনে প্রতিনিয়ত একজন না একজন শ্রমিকের সাথে এরকম অপব্যবহার
প্রতিনিয়ত আমরা
তো
করে, খারাপ।
দেখেন না
আপনারা তো একই অবস্থা, চাল সবাই তো চালক, তারপরে এই সমস্যাটা কেন হইতেছে?
ও ভাই, সমস্যাটা এর সাথে বললে কোন যেত, আমাদের বর্তমানে আমাদের ইউসুফ মিয়া আমাদের মেইন ছিল। ইউসুফ ভাই যদিও এখন সোনামুড়া নাই বোধ হয়, থাকলে এতক্ষণে কিছু না কিছু একটা হইতো।
হুম, ওনাকে জানাইছেন বিষয়?
জানাইছি জানাইছি ফোনের মাধ্যমে কইছে আচ্ছা ঠিক আছে বিষয়টা দেখতাছি।
আমি গাড়ি নাম্বার আছে, আমি
তো ভাই এভাবে দেখা গেল যে এখন বর্তমানে ইলেকশনের মুভমেন্ট কেমন, প্রতিনিয়ত যদি একজন শ্রমিক আরেকজন শ্রমিকের সাথে দীর্ঘদিন এভাবে শুধু দুর্ব্যবহার করে, দুশ্চার করে, উঠা বসা নিয়ে একসাথে চলতে গেলে অনেক কিছু হয়, কিন্তু এভাবে কি মারধর হবে? এটা কি
আজ যে মারছে তার নাম হ্যাঁ না আক্রান্ত।
এর নাম অপু, কাজী অপু।
অপু অপু।
হুম।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।